এই গাড়ি নাকি একশো কেজি পর্যন্ত লোড নিতে পারে।
একশো কেজি।
আমি ইনশাল্লাহ আমি নিজে বসে আপনাকে একটু চালায় দেখাই। এই দেখেন, এটার উপরে যদি আমরা আগে দেখি লাফালাফি করে, আমার উনি কিন্তু এটা লাফাইলেও কোনো সমস্যা হচ্ছে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, চলবে তো? চালায় দেখেন তো ভাই। জি জি। আচ্ছা, আপনার ওয়েট কত ভাই?
এটা আমার ওয়েট আছে আপনার, আমার মতো আমার ওয়েট আছে আপনার পঞ্চান্ন কেজি। তো আমার মতো ওয়েট নিয়ে চলতে পারে কিনা এটা হলো দেখার বিষয়, ঠিক আছে?
আচ্ছা জি জি, একদম স্মুথলি চলবে।
লাইট কিন্তু যে অন আছে, আবার অফ করে রাখতে পারবেন। হ্যাঁ, এই দেখেন, এই দেখেন স্পিডটা দেখবেন জাস্ট ভাই, চমৎকার, একদম স্মুথ স্মুথ ড্রাইভিং পাবেন, ঠিক আছে?
দেখেন একদম স্মুথলি কিন্তু চলতেছে। পঞ্চান্ন কেজি ওয়েট নিয়ে একদম স্মুথলি চলতেছে।
হ্যাঁ, আমার মতো চলতেছে, তার মানে আমার মতো যদি বাচ্চা চলে, আমি তো বাচ্চা না বড় মানুষই, তাহলে বাচ্চারা দুজন বসতে পারবে অনায়াসে, ঠিক আছে?
জি
এটা নাকি পিছনে সাসপেনশন আছে, মাশাআল্লাহ ভালো সাসপেনশন আছে, সামনেও আপনারা সাসপেনশন পেয়ে যাবেন।
জি জি,
হ্যাঁ, আর এইগুলো নাকি এমনি নিয়ে আছাড়ও দিলে বাচ্চারা গাড়ি বাউন্স করবে কিন্তু গাড়ি।
সাসপেনশন পাবেন। আচ্ছা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, টয় বাজারে আপনাদেরকে সুস্বাগতম। তো আজকের ভিডিওটা থাকবে খুবই আকর্ষণীয় আর খুবই একটা মনোরঞ্জকর ভিডিও, কারণ আজকের ভিডিওতে থাকবে অসাধারণ কিছু গাড়ির কালেকশন।
আচ্ছা, একদম লাল কালা ভরপুর নাকি কালেকশন?
হ্যাঁ, রেড কালার থাকবে, মানে ভ্যালেন্টাইন্স ডে red, yellow, black.
জি জি।
যদি শোকাহত থাকেন তাদের জন্য ব্ল্যাক কালার আছে। তো সব ধরনের কালেকশন আমাদের কাছে ইনশাআল্লাহ অ্যাভেলেবল পাবেন।
আচ্ছা আচ্ছা
আজকের ভিডিওটা মূল মূল আমাদের থাকবে হলো গাড়ি নিয়ে, ঠিক আছে? আজকের ভিডিওতে জি
আচ্ছা ঠিক আছে, অবশ্যই জেনে রাখেন এটা হচ্ছে টয় বাজার, আর বাংলাদেশের মধ্যে গাড়ির জগতের বিখ্যাত একটা শপ।
সব আমাদের শোরুমের লোকেশনটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেট এক বাই একষট্টি নাম্বার দোকান, দোকান নাম হলো টয় বাজার, গ্রাউন্ড ফ্লোরে।
অ্যাড্রেসটি বলে দিবেন।
আমাদের আরেকটা শোরুম আছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের চারতলা লিফটের তিন একশো ছাপ্পান্ন নাম্বার দোকান, ওইটা হলো টয় বাজার। যারা আসতে চান সরাসরি কল দিয়ে কোন শোরুমে আসবেন আমাদেরকে ইনফর্ম করে আসবেন, অথবা যারা আসতে পারবেন না কোনো টেনশন করার কিছু নেই। ঢাকার মধ্যে আপনাদেরকে হোম ডেলিভারি, ঢাকা বাইরে চৌষট্টি জেলা, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, ঘরে বসে থেকে প্রোডাক্ট অর্ডার করবেন, একদম ঘরে বসে থাকবেন, ঠিক আছে?
চমৎকার। তো আচ্ছা, ফার্স্টে কোন কালেকশন দেখবো আজকে?
তো হ্যাঁ, কথা না বাড়িয়ে মূল ভিডিওতে আসে। আজকে আমাদের একদম ছোট্ট সোনামণি, একদম অল্প বয়সী বাচ্চা যারা আছে ছয় মাস থেকে শুরু করে চার বছরের মধ্যে।
জি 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 জি,
এখন অনেকের প্রশ্ন আসতে পারে ছয় মাসের বাচ্চা গাড়ি চালাবে কিভাবে, তো বসতে পারে, শুধু বসে শিখছে, বসা শিখছে তো ব্যাস তাহলেই হবে।
রাইট, জি,
বাচ্চাকে বসায় সিট বেল্ট লাগাই দিবেন, যে সিট বেল্ট, হুম সিট বেল্ট আপনি ছোট বড় করতে পারবেন।
সাপোর্ট গার্ড থাকবে। ওকে,
এরপরে আপনার কাছে থাকবে জাদুর রিমোট, জাদুর রিমোট থাকবে আপনার কাছে।
জাদুর রিমোট, মানে আপনি চাইলে কন্ট্রোল করতে পারবেন এটা।
আপনি চাইলে সরাসরি রিমোট দিয়ে গাড়ি কন্ট্রোল করতে পারবেন। এটা স্টার্ট দিবেন, রিয়েল কারের মতো সাউন্ডটা পাবেন।
বাচ্চা তো এটাই বসে মানে মহা খুশি হয়ে যাবে একদম।
মহা খুশি, মানে ভাই প্রচুর খুশি হয়ে যাবে। দুই পাশে ডোর ওপেন হবে, রিয়েল বাইক, রিয়েল কারের মতো।
ওয়াও,
দেখেন, এই দেখেন লুকিংটা দেখেন, মডেলটা হলো জেড ফাইভ, অথবা এখানে মডেল নাম দেওয়া আছে T K double one double eight, পিছনে দেওয়া আছে নাম।
খুবই সুন্দর। আচ্ছা, T K double one double eight, স্ক্রিনশট দেবেন, যোগাযোগ করবেন।
হ্যাঁ, এটা হলো জি, এটা আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি লোড নিতে পারবে।
কত কেজি ওয়েট নিতে পারবে এটা? আচ্ছা,
এটা আপনার ছয় মাস থেকে চার বছর বাচ্চা পর্যন্ত চালাতে পারবে। এখানে আপনার হর্ন আছে, মিউজিক আছে, গান বাজনা আছে।
ইউজ করতে পারবে।
আর বাচ্চা যখন চালানো শিখে যাবে রিমোট তখন লাগবে না, একাই চালাতে পারবে।
জি জি,
সামনে দিবেন, পাড়া দিবেন, সামনে যাবে, ব্যাকে দিবেন, ব্যাকে আসবে, ঠিক আছে?
ওকে, খুবই সুন্দর।
হ্যাঁ, এটার প্রাইসটা আমাদের রেগুলার প্রাইস ছিল আগে আমরা বিক্রি করতাম তেইশ হাজার টাকা, আজকে ভিডিওর জন্য ডিসকাউন্টে দিচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
প্রাইসটা কত নিচ্ছেন? আচ্ছা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে Like, comment and Share করলে কোনো ডিসকাউন্ট দিবেন কিনা?
হ্যাঁ, আপনারা যারা এই পেজটা শেয়ার করবেন, Like Comment Share করে রাখবেন, আপনাদের জন্য স্পেশাল ধামাকা একটা ডিসকাউন্ট থাকবে। আর এছাড়াও আমাদের থেকে যারা গাড়ি অর্ডার করবেন, প্রত্যেকটা গাড়ির সাথে বাচ্চার জন্য একটা ম্যাচিং করে সানগ্লাস আমরা উপহার দিয়ে দিচ্ছি, এটা বাচ্চাদের সুবিধার জন্য, ঠিক আছে না?
জি জি। আচ্ছা, এই অফারটা কেউ দিচ্ছে না, শুধুমাত্র টয় বাজার দিচ্ছে।
জাস্ট আমরা টয় বাজার থেকে আমরা দিয়ে দিচ্ছি এটা।
নেক্সট কোনটা দেখবো ভাইয়া?
এই দেখেন, এই যে দেখেন ভাই, আমাদের বাসায় অনেক সময় অনেক দেখা যায় যে চঞ্চল প্রকৃতির বাচ্চারা থাকে, আর বাচ্চারা তো হয় চঞ্চল, তো বাচ্চাদের যেন এই যে এই পানিশমেন্ট যেন এই গাড়িটা নিতে পারে, অত্যাচার, বাচ্চা বাচ্চাদের যে অত্যাচার এটা যেন গাড়িটা নিতে পারে, এটারই চেষ্টা।
ভাই ভেঙে ফেলবেন না? জি জি। আচ্ছা, মানে অনেক হেভি কোয়ালিটি।
হ্যাঁ, এটারই আমরা ট্রায়াল করতেছি যে এটা নাকি পিছনে সাসপেনশন আছে, মাশাআল্লাহ ভালো সাসপেনশন আছে, সামনেও আপনারা সাসপেনশন পেয়ে যাবেন।
জি জি,
হ্যাঁ, আর এইগুলো নাকি এমনি নিয়ে আছাড়ও দিলে বাচ্চারা গাড়ি বাউন্স করবে, কিন্তু গাড়ি কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
সাসপেনশন পাবেন। আচ্ছা, মানে এমনি আচার দিছেন কিচ্ছু হবে না।
গাড়ি আমরা নিয়ে আসছি B M W eight zero eight model, দুই পাশে ডোর ওপেন হবে।
আপনি তো বড় আচার দিছেন, আর বাচ্চারা তো হালকা আচার দিবে, কিচ্ছু হবে
আমি তো একটু জোরে দেখেন, অনেকে কি করে এমনি নিয়ে এমনি ছেড়ে দেয়, এভাবে না, জাস্ট এই যে হাত দিয়ে আমি প্রেশার দিচ্ছি, এই দেখেন হাত দিয়ে প্রেশার দিচ্ছি, ঠিক আছে।
রাইট রাইট।
আর এটা সিটটা হবে আর্টিফিশিয়াল লেদার সিট, বাচ্চারা বসে একদম কমফোর্টেবল ফিল করবে।
আচ্ছা
এখানে যাদের একটু বাজেটটা ভালো থাকে তারা কিন্তু এই মডেলটাতে সোয়াপ করতে পারেন।
আচ্ছা, এটা লুকিংটা দেখেন খুব সুন্দর, একদম স্পোর্ট।
সিট বেল্ট আছে, হ্যাঁ এটা হলো আপনার চালাতে পারবে আপনার ছয় মাস থেকে শুরু করে ছয় বছর বাচ্চা পর্যন্ত স্টার্ট দিবেন, বাচ্চা নিজে চালাতে পারবে, ঠিক আছে।
জি জি জি। আচ্ছা
এখানে যে দেখেন ফার্স্ট হলো আপনার সুইং অপশন আছে, একা একা দুলবে গাড়ি, হ্যাঁ একা একা দুলবে, সামনের দিকে দিবেন, পাড়া দিবেন, গাড়ি সামনে যাবে, পিছিয়ে দিবেন পিছনে আসবে।
আচ্ছা আচ্ছা, এক একা দুলবে। আচ্ছা জি।
এবার বাচ্চা চালাতে পারলে রিমোটও আছে, সিট বেল্ট আছে, সবকিছু আছে, ডোর আছে।
আচ্ছা,
হেভি গাড়ি। এই গাড়ি নাকি আপনার বাজার মার্কেট চলতেছে ছাব্বিশ হাজার টাকা করে, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। আপনারা কত দিচ্ছেন ভাই?
আমরা একদম ফ্ল্যাট ডিসকাউন্ট বললাম তো, একদম মনে করেন যে আজকে প্রোডাক্ট আদান প্রদান না, ভালোবাসা আদান প্রদান হবে ইনশাল্লাহ। তো আজকের প্রোডাক্টটা আমরা এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা অনলি, অনলি বিশ হাজার পাঁচশো টাকা হলে আপনারা এটা নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, বিশ হাজার পাঁচশো টাকায়। ঠিক আছে, একদম লাল কালারের মধ্যে সুন্দর একটা কার পেয়ে যাচ্ছেন স্পোর্ট।
জি ওকে। এরপর নিয়ে আসছি Mercedes nine one nine model.
wow, লুকিংটা দেখেন ভাই, কালার গ্রেডিংটা কি করছে, একদম একটা গ্লোসি ফিনিশিং আছে এটার মধ্যে।
এই দেখেন মডেলটা দেখেন, হ্যাঁ গ্লোসি ফিনিশিং। যারা একটু একটু ভালো কোয়ালিটির মধ্যে চাচ্ছেন, ভাই আর একটু ভালো কোয়ালিটির মধ্যে লাগবে ভাই, কোনো সমস্যা নাই ভাই, কিচ্ছু হবে না।
জি জি জি। ভাই এত উঁচু থেকে ফেলায় দিছেন, কিচ্ছু হবে না।
এই যে স্টার্ট দিবেন, আবার স্টার্ট নিয়ে নেবে, ঠিক আছে।
আচ্ছা, এত শক্তিশালী মজবুত। জি।
সামনে লাইটিংটা দেখেন চমৎকার লাইটিং, আর পিছনে কিন্তু আপনার স্ট্রিপ লাইটটা পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, লুকিংটা দেখেন।
পিছনে স্ট্রিপ লাইটিংটা থাকবে।
আচ্ছা,
এই দেখেন জিনিসটা কিন্তু, এই দেখেন একদম মনে করেন যে টেল লাইট, যেটা স্ট্রিপ লাইটিং বলি আমরা, গর্জিয়াস লুকিং পাবেন, ঠিক আছে।
ওয়াও, মানে গর্জিয়াস একটা লুকিং এর মধ্যে আছে কিন্তু।
আর সিটটা, এটা মডেল হলো নাইন ওয়ান নাইন, এখান থেকে একটা স্ক্রিনশট দেখুন, W M T nine one nine.
আর মডেল নাম্বার কি এটার? আচ্ছা, W M T nine one one.
হ্যাঁ অবশ্যই অর্ডার করতে হলে আপনার মডেল নামটা জানা লাগবে, কারণ আমাদের তো প্রায় তিরিশ পঁয়ত্রিশটার উপরে মডেলই আছে আমাদের, ঠিক আছে, তিরিশ পঁয়ত্রিশের উপরে।
জি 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 জি, অবশ্যই স্ক্রিনশট নেবেন, ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারটা দেওয়া থাকবে, আর বিকাশ সব কিছু দেওয়া থাকবে, আপনার এই নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন।
হ্যাঁ জি, এই নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এটাতেও আপনার সুইং পাবেন, এই দেখেন আপসাইড ডাউন সুইং পাবেন, দুই পাশে ডোর ওপেন হবে, ঠিক আছে।
আচ্ছা, তারপর সুইমিং অপশন রয়েছে। আচ্ছা
কালারটা হবে পেন্টিং কালার, রিয়েল ডোকো পেন্টিং কালার। এই দেখেন এখানেও কিন্তু লক সিস্টেম ডোরটা, ঠিক আছে।
ওকে। আচ্ছা, ডোরটা খোলা যাবে এটা।
হ্যাঁ লক ডোর খোলা যাবে, আবার লাগাইতে পারবেন। Seat artificial leather, seat belt দেওয়া আছে, হর্ন আছে, মিউজিক আছে, গান বাজনা আছে, সবকিছু পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা জি,
সাথে রিমোটটাও পেয়ে যাবেন। এইটা যেটা, এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল আগে আপনার আঠাইশ হাজার টাকা। আজকের ভিডিওর জন্য যারা দেখবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে ক্রয় করতে পারবেন।
ভাই জিতবেন আজকের ভিডিও, আজকের ভিডিওতে জিতবেন ভাই হান্ড্রেড পার্সেন্ট।
মানে অফার চলতেছে, শুধুই অফার চলতেছে।
হ্যাঁ অফার চলবে, ঠিক আছে।
এটা কি বাণিজ্য মেলার সাথে মিল রেখে অফারটা দিচ্ছেন নাকি?
এটা মনে করেন যে পূর্বাচলে চলতেছিল বাণিজ্য মেলা, আর ইস্টার্ন প্লাজায় চলতেছে টয় বাজারের মেলা, একদম গাড়ির মেলা দিয়ে দিচ্ছি আমরা আজকে।
টয় বাজারের মেলা চলতেছে। আচ্ছা ঠিক আছে, গাড়ির মেলা।
জি নেক্সট নিয়ে এসেছে ল্যাম্বরগিনি সিরিজের একটা মডেল। হ্যাঁ ল্যাম্বরগিনি, এটা হলো আপনার মডেলটা হলো বিবি এইট ডাবল সিক্স অথবা এইট ডাবল সিক্স বললেও বলবো চিনবো।
ওয়াও, আচ্ছা ঠিক আছে,
রাবার চাকা ফুললি, এটা নাকি আপনার একশো কেজির মতো ওয়েট নিতে পারে। এই গাড়ি নাকি একশো কেজি পর্যন্ত লোড নিতে পারে।
একশো কেজি।
আমি ইনশাল্লাহ আমি নিজে বসে আপনাকে একটু চালায় দেখাই। এই দেখেন, এটার উপর উঠে যদি আমরা আগে দেখি লাফালাফি করে, আমার উনি কিন্তু এটা লাফাইলেও কোনো সমস্যা হচ্ছে না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, চলবে তো? চালায় দেখেন তো ভাই। জি জি, আচ্ছা আপনার ওয়েট কত ভাই?
এটা আমার ওয়েট আছে আপনার, আমার মতো আমার ওয়েট আছে আপনার পঞ্চান্ন কেজি, তো আমার মতো ওয়েট নিয়ে চলতে পারে কিনা এটা হলো দেখার বিষয়, ঠিক আছে।
আচ্ছা জি জি, একদম স্মুথলি চলবে।
লাইট কিন্তু অন আছে, আবার অফ করে রাখতে পারবেন। হ্যাঁ এই দেখেন, এই দেখেন স্পিডটা দেখবেন জাস্ট ভাই, চমৎকার, একদম স্মুথ স্মুথ ড্রাইভিং পাবেন, ঠিক আছে।
দেখেন একদম স্মুথলি কিন্তু চলতেছে। পঞ্চান্ন কেজি ওয়েট নিয়ে একদম স্মুথলি চলতেছে।
হ্যাঁ আমার মতো চলতেছে, তার মানে আমার মতো যদি বাচ্চা চলে, আমি তো বাচ্চা না বড় মানুষই, তাহলে বাচ্চারা দুজন বসতে পারবে অনায়াসে, ঠিক আছে।
জি
এই দেখেন আবার সামনে দিব, আবার সামনে যাবেন।
আচ্ছা আচ্ছা, সামনে পিছনে মুভমেন্ট করবে দেখেন।
কালারটা একদম real ডোকো painting colour, original colour, ঠিক আছে।
জি জি, লাইটিংটা হবে খুব সুন্দর একটা লাইটিং পাচ্ছেন।
আবার এই যে ব্যাকে, এই দেখেন ব্যাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
অসাধারণ একটা লুকিং, হর্ন আছে, মিউজিক আছে, গান বাজনা আছে, সবকিছু আছে, রিমোট আছে।
ইউএসবি দিয়ে গানও শুনতে পারবে।
হ্যাঁ ব্লুটুথ আছে ভাই, সরাসরি ব্লুটুথ দিয়ে দিচ্ছি। কালারটা পেন্টিং কালার।
ঠিক আছে, প্রাইসটা কত এটার?
আর এটা কিন্তু সুইং আছে, হ্যাঁ এটাও সুইং আছে। এটা কিন্তু মার্কেট রেট চলতেছে আপনার আহ বত্রিশ হাজার টাকা। আমরা টয় বাজার থেকে এই প্রথম দিচ্ছি এত বড় ডিসকাউন্ট, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
কত দিবেন ভাই? ছাব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
অন্যান্য জায়গায় দেখবেন আঠাশ হাজার, উনত্রিশ হাজার, তিরিশ হাজার বিভিন্ন রেট, আর অনেক জায়গায় ফিক্সড প্রাইস তিরিশ হাজার পাঁচশো টাকা দেওয়া আছে।
জি জি,
আমাদের টয় বাজারে ফিক্স না, আমাদের একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, মানে চার হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
আমাদের এই প্রাইসটাই ফিক্স। জি ভাই, মার্সিডিজের অসাধারণ একটা কালেকশন নিয়ে আসছে
ও বাইরে ভাই, এটা কি কালার নিয়ে আসছেন?
ভাই। এটা ছিল এফটি নাইন নাইন এইট, আমরা অনেকেই কিন্তু চিনি নাইন নাইন এইট মডেলটা, ঠিক আছে।
মাথা নষ্ট কালার দেখেন। জি জি,
এটা কিন্তু আগে লাল কালার নীল কালার ছিল, এবার নিয়ে আসছে ব্ল্যাক কালার এডিশন ভাই, ব্ল্যাক ডায়মন্ড এডিশন নিয়ে আসছে, ঠিক আছে।
ব্ল্যাক ডায়মন্ড দেখেন কত গর্জিয়াস একটা লুকিং এর মধ্যে আছে ভাই।
দেখেন
পানি ঢাললে তো মনে হয় পিছলা দিয়ে পড়ে যাবে, এতটা গ্লোসি।
মানে কোয়ালিটি ফুল, দেখেন আপনি আমার দেখেন আমার দোকানের লাইটটা কেমন চাকচিক চেক করতেছে, ঠিক আছে।
লাইটটা জি চিকচিক করতেছে পুরো।
আর এটাতে মূল যেটা, এটা যখন আপনি রোদের মধ্যে চালাবেন, আউটডোরে চালাবেন, আরো বেশি বিউটিফুল লাগবে, আরো অসাধারণ লাগবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক,
এটা হলো Mercedes nine nine eight model, এই যে লেখাই আছে এখানে মার্সিডিজ লোগো দেয়া আছে।
আচ্ছা
চমৎকার একটা মডেল, কোয়ালিটিফুল একটা মডেল, এটা মনে করেন যে সেরা একটা মডেল, ঠিক আছে। আর একমাত্র এটাই সেই গাড়ি যেটা আপনার চার চাবিতে স্টার্ট হবে, একমাত্র গাড়ি যেটা আপনার চাবিতে।
চাবি সিস্টেম। সাউন্ডটা কেমন হবে? সাউন্ডটা কেমন হবে ভাই?
এই দেখেন আমি সাউন্ড আপনাকে অন করে রাখি, এই দেখেন
আচ্ছা আচ্ছা, ওয়াও, একদম রিয়েল সাউন্ড কিন্তু এটার মধ্যে, এবং লাইটিং আছে কিন্তু, সাউন্ড প্লাস লাইটিং করতেছে এখানে দেখেন।
দেখছেন একদম রিয়েল কারের সাউন্ড। এই যে দিবেন হর্ন, এই যে সাউন্ড প্লাস লাইটিং। হ্যাঁ, এখানে আপনার হর্ন দিবেন, হর্ন হবে, লাইট আবার চলে অফ করে রাখতে পারবেন, এই যে লাইট অফ অন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অফ করতে পারবেন, আবার অন রাখতে পারবেন।
হ্যাঁ, আবার এই যে অন, ঠিক আছে, এই যে sound on, light off, sound off, ঠিক আছে, সবকিছু আমরা অফ অন করে দেখা দিচ্ছি, ঠিক আছে।
G G, আচ্ছা আচ্ছা
এখানে হর্ন আছে, মিউজিক আছে, গান বাজনা আছে, সবকিছু পাবেন একই ভিতরে, ঠিক আছে।
আচ্ছা, কালারটা ভাই অসাধারণ, অসাধারণ।
কালারটা মানে ভাই চমৎকার কালার, চমৎকার কালার ভাই। এই গাড়ি মনে করেন যে আপনার দেখা শ্রেষ্ঠ একটা গাড়ি হবে, ঠিক আছে।
রাইট রাইট, জি,
দুই পাশে ডোর ওপেন হবে, ঠিক আছে। সিট দেখেন এখানে যথেষ্ট স্পেস দেওয়া আছে, আট নয় বছর আট নয় বছর বাচ্চা পর্যন্ত চালাতে পারবে।
স্পেস আছে, অনেক স্পেস পাবেন।
সিট বেল্ট দেওয়া আছে, রিমোট আছে, সুইং আছে, সবকিছু পেয়ে যাবেন। তো এইটা মনে করেন যে আমরা দিচ্ছি আজকে ধামাকা একটা প্রাইস ভাই, ধামাকার উপরে ধামাকা।
কত দিবেন এটা?
এটা আগেও কিন্তু আমরা বিক্রি করছি আঠাশ হাজার উনত্রিশ হাজার টাকা রেট দিয়ে, মার্কেটে এখন চলতেছে চৌত্রিশ হাজার টাকা। তো আমরা দাম বাড়াবো না, আমরা আগের রেটে রাখবো মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে আপনারা এটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
চৌত্রিশ হাজার টাকায়, ছাব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, মানে আট হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
জি ইনশাল্লাহ। এরপরে নিয়ে আসছি সেলিব্রিটি কার, যেটা আপনার বুগাটি বিয়ন মডেল, ঠিক আছে।
ওয়াও, আচ্ছা
আমাদের অনেক সময় দেখা যায় যে ফুটবল সেলিব্রিটি আছে, Cristiano Ronaldo, Lionel Messi, Neymar Junior, তারা কিন্তু মেইনলি এই মডেলটা চালায়, ঠিক আছে।
জি জি,
তো এবার নিয়ে আসছে আমরা বাচ্চাদের জন্য এই মডেল, ঠিক আছে।
লুকিংটা দেখেন সামনে।
একশো পনেরো কেজি পর্যন্ত লোড নিবে। মডেল নাম্বার হলো double six seven six. Model নামটা আমি একবার একটু উল্লেখ করে দিচ্ছি আপনাদেরকে, double six seven six model, ঠিক আছে।
আচ্ছা, double six seven six model পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল একটা মডেল।
কালার হবে তো ভাই এগুলার?
এটার কালার আপনার একটা কালার পাবেন রেড কালার মধ্যে, ঠিক আছে।
রেড কালারটা স্পেশাল এডিশন।
গান বাজনা মিউজিক আছে, সুইং আছে, সবকিছু আপনার দুল টুল সব পাবেন, ঠিক আছে।
আচ্ছা
এ টু জেড সব আছে। এটা আপনার ফ্রন্ট গিয়ার আছে, ব্যাক গিয়ার আছে, সবকিছু পাবেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা ফ্রন্টেও আসবে ব্যাকেও যাবে।
হ্যাঁ, সবকিছু হবে, রিমোট আছে, সবকিছু আছে।
এক চার্জে কতক্ষণ চলবে?
এটা ফুল চার্জ আপনারা একবার চার্জ দিবেন দুই ঘন্টা চালাতে পারবেন আড়াই থেকে তিন ঘন্টা।
তিন ঘন্টা।
হ্যাঁ, এটার প্রাইসিংটা, এটা আমাদের বেসিক প্রাইস ছিল আগে আপনার চৌত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট এখন দিচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা অনলি, অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা। তো এরপরে নিয়ে আসছে ল্যাম্বরগিনি মডেল, এটা nine one double eight model ল্যাম্বরগিনির মধ্যে।
ভাই দেখেন কালারটা কিন্তু একদম আনকমন একটা কালার,
এটা কালারটা তো দেখছেন, এটা লাইটিংটা দেখেন সামনে, দাঁড়ান আমি এটা স্টার্ট দিলাম, সাউন্ডটা দেখেন, এটা এক্সজস্ট
সাউন্ডটা দেখেন একদম স্মুথ একটা সাউন্ড পেয়ে যাচ্ছেন।
এটা ভাইব্রেশন দিচ্ছে, দেখছেন?
ওরে একদম স্পোর্টস কার, মানে জি জি,
হ্যাঁ, এই দেখেন সামনে লাইটিং, এটা হলো ভয়েস ইন্ডিকেশন, ঠিক আছে। এটা আপনাকে বলবে, সামনে গেলে সামনে বলবে, পিছনে গেলে পিছনে বলবে যে আপনার ইন্ডিকেট করবে, ঠিক আছে।
আচ্ছা এটার মধ্যে ওয়েটটা কেমন নিবে ভাই এটা?
এর গাড়ির ওয়েট আছে মোটামুটি আপনার বিশ কেজির মতো। পিছনে লাইটিংটা দেখেন, চমৎকার লাইটিং, ঠিক আছে।
বিশ কেজি। আচ্ছা ঠিক আছে, পিছনেও কিন্তু লাইটিং হবে।
স্পয়লার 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 সিস্টেম, জি
এন্ড লুকিংটা দেখেন, লুকিংটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর।
চমৎকার লুকিং, ঠিক আছে। খুবই সুন্দর একটা মডেল এন্ড স্পোর্টস কারের মধ্যে এটা, ঠিক আছে, স্পোর্টস কারের মধ্যে।
জি জি,
আর এটা স্পোর্টস কারের একদম সিট বেল্টও দেওয়া আছে।
ছোট বাচ্চা দুইজন বসতে পারবে, দেখেন কতটা স্পেস, অনেক স্পেস কিন্তু এটার মধ্যে।
হ্যাঁ, বসতে পারবে, বড় বাচ্চা একজন বসতে পারবে, যাদের একটু হ্যাঁ কোয়ালিটি ফুল একটু গাড়ি লাগবে, ভাই আমার বাজেট সমস্যা, আমার কোয়ালিটি ফুল গাড়ি লাগবে। তো আজকের ভিডিও কিন্তু আমরা ছোট বড় মিডিয়াম সব ধরনের গাড়ি দেখাই দিচ্ছি, সুবিধা অনুযায়ী অসুবিধা অনুযায়ী, ঠিক আছে। তো এটা প্রাইস দিয়ে দিচ্ছি আমরা আজকের ভিডিওতে আটত্রিশ হাজার টাকার গাড়ি বত্রিশ হাজার টাকা মাত্র, মাত্র বত্রিশ হাজার টাকা।
ঠিক আছে, বত্রিশ হাজার টাকা, ছয় হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
দেখেন লুকিংটা দেখেন, কালার হবে এটার মধ্যে রেড কালার আছে এন্ড হচ্ছে এটা হচ্ছে হলুদ কালার, না হলুদ কালার।
কালার মধ্যে একটা রেড কালার হবে, জি আপনার গোল্ডেন কালার। ভাই আমাদের মোস্ট সেলিং একটা গাড়ি নিয়ে আসছে, পোর্শে মডেল ফাইভ, হ্যাঁ top selling five nine eight model.
আচ্ছা, মানে টপ সেলিং
এটার মধ্যে আরেকটা মডেল হলো এস সিক্স মডেল হয়, ঠিক আছে।
ব্লু কালারের মধ্যে খুবই গর্জিয়াস।
এই দেখেন ব্লু কালারের মধ্যে five nine eight A B M five nine eight, এটাও মনে করেন এমনি করে আপনার হাত দিবেন, ঠিক আছে, কিচ্ছু হবে না ভাই, গ্যারান্টি দিয়ে দিচ্ছি আমরা।
দেখেন, আচ্ছা এত জুড়ে রাখছেন ভাই, ঠিক আছে তো?
আরে এই দেখেন, এই দেখেন গাড়ি স্টার্ট নিছে, তার মানে গাড়ি ঠিক আছে, একটা চুল পরিমাণে স্ক্র্যাচ পড়েনি, কারণ এগুলো সব ডোকো পেন্টিং কালার।
দেখি তো আবার একটু দেখি তো ঠিক আছে কিনা সবকিছু। আচ্ছা, স্টার্ট আছে, ওকে আছে, অল ওকে,
আমাদের যত গাড়ি আছে হ্যাঁ সবগুলো ডোকো পেন্টিং কালার, একটুও মনে করেন আপনার কালার ফেড হবে না।
মানে কনফিডেন্সের সাথে সব সেল করা হচ্ছে। জি জি,
দুই পাশে ডোর লক সিস্টেম আছে, ওপেন হবে।
আচ্ছা
আর এই গাড়িটা এত স্পেশাল, কারণ এই গাড়িতে যে ফাংশনটা দেওয়া আছে এই ফাংশন আপনার থাকে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা দামের গাড়িতে, তো তিরিশ হাজারের নিচে এই ফাংশনটা নিয়ে আসছে, খুবই আজব বিষয়।
আচ্ছা আচ্ছা
এই দেখেন সুইংটা, এই দেখেন এই সুইংটা আপনার চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা দামের গাড়িতে থাকে, তো এইটা এই গাড়ির এই সুইংটা নিয়ে আসছে তিরিশ হাজার টাকার নিচে, অবিশ্বাস্য, কল্পনীয়, অকল্পনীয় ভাই, একদম ঘুমায় যাবে।
আচ্ছা, জাম্পিং আছে এখানে, কিন্তু জাম্পিং পাচ্ছে। জি ভাই, বাচ্চারা বসলে তো ঘুমায় যাবে,
আপনি কাজ করতেছেন, আপনি ব্যস্ত আছেন, বাচ্চাকে চালাইতে পারতেছেন না, গান ছেড়ে দিবেন, ব্লুটুথ দেওয়া আছে, বাচ্চা ঝুম মানে ঝুলতে ঝুলতে ঘুমায় যাবে, লাগাই দিবেন।
জাস্ট সিল বেল্ট, সিল বেল্টটা থাকবে, ওটা লাগাই দিবেন, ঘুমায় যাবে একদম।
হ্যাঁ এই যে এখানে মিউজিক আছে, এই যে এই যে হ্যাঁ ঠিক আছে, বাচ্চারা ঘুমায় যাবে, ঠিক আছে।
আচ্ছা, মিউজিক হবে। দেখুন খুব সুন্দর কার্ডটা। প্রাইসটা কত পড়বো ভাই এটা?
তো এবার আসি প্রাইজিংটাতে। এটা আমাদের কিন্তু চলতেছে চৌত্রিশ হাজার টাকা করে বিক্রি হতেছে, তেত্রিশ হাজার করে বিক্রি করছি, আপনার একত্রিশ হাজার বিক্রি করছি। তো সব বাদ, চৌত্রিশ বাদ, বত্রিশ বাদ, একত্রিশ বাদ, তিরিশ বাদ, আঠাইশো বাদ, সব বাদ সাতাইশো বাদ, সব বাদ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা অনলি, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আঠাইশ বাদ কত দেবেন? ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। আচ্ছা দেখেন ব্লু ডায়মন্ড পেয়ে যাচ্ছে।
ব্লু ডায়মন্ড কালার একটা আছে, রেড কালার, এটার মধ্যে ফাইভ নাইন এইট অথবা এস সিক্স, জি ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন।
আচ্ছা, মডেল নাম্বার কি এটার? আচ্ছা, স্ক্রিনশট দিবেন, অবশ্যই যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে।
এরপর নিয়ে আসছি ভাই five six double eight Rolls Royce model, ঠিক আছে। এই দেখেন চমৎকার যে প্রিমিয়াম লুকস ভাই, হ্যাঁ এইগুলা শুধু আমাদের টিভিতে দেখার সৌভাগ্য হয়েছে, বাট সামনাসামনি দেখার সৌভাগ্য হয় নাই।
জি জি, মানে রোলস রয়েসের যে লোগোটা আছে দেখলে
আমরাই মনে করেন যে বাচ্চাদের জন্য নিয়ে আসছি, এই উসিলে আমরাও এটার রেপ্লিকা কপি দেখে ফেললাম।
মানে রোলস রয়েসের ফিলটা নিতে পারবে।
এই দেখেন ফার্স্ট কপি একদম, হ্যাঁ ফাইভ সিক্স ডাবল এইট একদম অরিজিনাল ফাইভ সিক্স ডাবল এইট যে রোলস রয়েস আছে ওইটার মতোই ডিজাইনিং করা।
আচ্ছা আচ্ছা, ছাপ্পান্ন অষ্টাশি মডেল, ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
এটা দেখেন স্টার্ট দিবেন, রিয়েল কারের মতো সাউন্ড দিবে। দুই পাশে, হ্যাঁ দুই পাশে দুইজনের একটি সিট দেওয়া আছে, দুই পাশে ডোর, দুই পাশে ডোর ওপেন হবে, সাসপেনশন আছে, ঠিক আছে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ব্লুটুথ আছে, সব কিছু আছে, সুইং আছে।
এটা কি দুজনের সিট? ব্লুটুথ আছে এটার মধ্যে, মিউজিক শুনতে পারবে, সুইং আছে।
আর এটা দেখেন আমার মতো ওয়েট নিয়ে এটা চলবে, আমি একটু চালায় দেখাই বাস্তবে।
আচ্ছা
হ্যাঁ এগুলো দেখলে মনে করেন এমনি চালাতে ইচ্ছা করে।
জি অবশ্যই,
এটা হাতে আমার এমনি রিমোট দেওয়া আছে, ঠিক আছে। এই দেখেন আমি তো বসে দেখাই দিই এটা, এই দেখেন রিমোট তো, জি রিমোট দিয়ে গার্জিয়ানরাও চালাতে পারবে।
রিমোট দিয়ে চাইলে গার্জেনও চালাতে পারবে।
এই দেখেন আমার মতো ওয়েট নিয়ে এটা কিভাবে চলে জাস্ট আপনি দেখেন ভাই। এই দেখেন, এই দেখেন ভাই, মনে হইতেছে না যে বড় মানুষ বসে আছে, মনে হচ্ছে যে এটা আপনার টোটাল সিক্স মোটরস।
মোটর কয়টা আছে?
হ্যাঁ এই দেখেন ব্যাক এন্ড, ঠিক আছে, চমৎকার মডেল, সুইং আছে, লাইটিং আছে, চমৎকার মডেল, ঠিক আছে ভাই।
সিক্স মোটরের। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা জি জি,
যাদের এটা পছন্দ হবে এখনই অর্ডার করে ফেলুন, স্টক সীমিত। রোলস রয়েসটা এটা আপনার ওয়েট ক্যাপাসিটি আছে আপনার সর্বোচ্চ আপনার একশো পঁয়তাল্লিশ কেজি পর্যন্ত, হ্যাঁ একশো পঁয়তাল্লিশ কেজি পর্যন্ত লোড নিতে পারবে।
ব্যাটারি ক্যাপাসিটি কেমন ভাই? একশো পঁয়তাল্লিশ কেজি। আচ্ছা ঠিক আছে, ব্যাটারি ক্যাপাসিটি?
এক ব্যাটারি বারো ভোল্ট সেভেন এম্পিয়ার।
আচ্ছা ঠিক আছে, প্রাইসটা কত নেবেন?
এটা আপনার দুই ঘন্টা দুই ঘন্টা চার্জ দিলে আড়াই থেকে তিন ঘন্টা ব্যাকআপ পাবেন। এটা প্রাইসিংটা দিচ্ছি ডিসকাউন্টে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, ফর্টি টু থাউজেন্ড অনলি।
প্রাইসটা কত নেবেন? বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এগুলা পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার।
জি বিয়াল্লিশ হাজার টাকা। তো আমাদের লাস্ট আরেকটা মডেল আছে, আমি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আর বেশি বাড়াবো না, কারণ অনেকে অনেকক্ষণ ধরে ধৈর্য সহকারে দেখেছেন। তো সবাইকে ধন্যবাদ শুরু থেকে শেষ পর্যন্ত থাকার জন্য।
এই যে আমাদের লাস্ট একদম মনে করেন যে হীরা হীরা মার্সিডিজের বিশ আঠাশ মডেল, টুইন সিটের, স্টার্টিং সাউন্ড দিবেন, এই দেখেন, ঠিক আছে, এই দেখেন চমৎকার, এটা হলো হীরা বলি আমরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হীরা। আচ্ছা জি জি, এটা ডাবল সিটের।
এই ডাবল সিটের চমৎকার, একশো পঞ্চান্ন কেজি পর্যন্ত লোড নিবে, ওয়েট ক্যাপাসিটি খুবই ভালো।
আচ্ছা,
মার্সিডিজের মধ্যে এই মডেল সব থেকে বেস্ট।
মানে একদম আপডেট, একদম আপডেট।
হ্যাঁ আপডেট কালার হবে একটাই ব্ল্যাক কালার, বিশ আঠাশ মডেল, যাদের পছন্দ হবে।
আচ্ছা
আর আছে ছয় থেকে সাতটা পিস, এর আগের ভিডিও দিয়ে সবগুলো সেল হয়ে গেছে।
ওকে,
তো এটার প্রাইসিংটা আজকের ভিডিওর জন্য দিচ্ছি, ওই আগের বিয়াল্লিশশো বাদ, পঁয়তাল্লিশশো বাদ, সবকিছু বাদ আপনার অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা হলো।
ছত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন, মানে একদম সীমিত পরিসরে আছে, যে আগে আসবেন সে আগে পাবেন।
জি হ্যাঁ সে নিতে পারবেন, ঠিক আছে। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা
অবশ্যই অর্ডার করতে হলে আমাদের স্ক্রিন নাম্বারে, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে কল দিবেন না।
জি জি,
ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকা বাইরে চৌষট্টি জেলায় কুরিয়ার। অবশ্যই অনলাইনে অর্ডার করতে হলে ভিডিও কল আমাকে দেখে সরাসরি আমার দোকান দেখে তারপর অর্ডার করবেন। এছাড়া আগে টাকা অ্যাডভান্স করে অর্ডার করে প্রতারিত হবেন না। তো জি
আর পাশাপাশি আপনার কিন্তু এখানে দেখেন মোটরসাইকেলের কালেকশন আছে, জিপকার আছে।
মোটরসাইকেল কয়েকটা দাম বলে দিই আমি। হ্যাঁ, আর ওয়ান ফাইভ এটা আছে আঠাইশ হাজার পাঁচশো, আর সিক্স আছে এটা ছাব্বিশ হাজার পাঁচশো, আর থ্রি সুপার আছে এটা আপডেটটা যেটা, এটা চব্বিশ হাজার পাঁচশো, আগেরটা যদি নেন আর থ্রি সুপার এই যে বাইশ হাজার পাঁচশো, আর ওয়ান ভার্সন ফোর আছে ছাব্বিশ হাজার টাকা, ঠিক আছে।
জি আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, চব্বিশ হাজার, বাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে।
বিভিন্ন ক্যাটাগরি বাইক আছে, আরো স্কুটি আছে, যে আপনি যদি একটু ভিতরে আসেন কষ্ট করে, হ্যাঁ একটু ভিতরে যদি আসেন, এই দেখাই দিই আমি আপনাকে।
জি জি, আচ্ছা আচ্ছা, এখানে স্কুটির কালেকশন আছে।
এই দেখেন স্কুটি কালেকশন আছে, পিঙ্ক কালারের স্কুটি আছে, হ্যাঁ
বাহ, এই যে আপনার ছোট বাচ্চা, মানে মেয়ে বাচ্চা থাকলে কিন্তু এই পিঙ্ক কালারের এই স্কুটিটা দিতে পারেন আপনারা।
নিতে পারবেন। জি
আচ্ছা, এখানে রেড কালারের আছে, পাশাপাশি জিপকার আছে, ছোট আছে, এখানে জিপকার ছোট আছে, আবার হচ্ছে মোটরসাইকেল আছে, যেটা খুশি পারচেজ করে ফেলতে পারবেন।
এটা হ্যাঁ মোটরসাইকেলের যে ছোট পনেরো হাজার পাঁচশো টাকা দামেরও আছে, তারপরে যে এটা আছে আপনার চব্বিশ হাজার পাঁচশো, এটা আছে আপনার পঁচিশ হাজার পাঁচশো স্কুটি।
পনেরো হাজার পাঁচশো টাকা। ওকে, আচ্ছা ঠিক আছে।
ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।